আজকে আমরা ঘুরে ঘুরে খাচ্ছি রাস্তায় বেরিয়ে।
কি খাও মাহি?
ডালি।
কি খাও মাহি?
ডালি।
ডাই।
হ্যাঁ করো,
মাগো পুতুলটা কোথায় ফেলাছিস? এইখানে। বাবা,
না না হ্যাঁ করো,
হা করো হা করো।
দাও তো ওঠায় ব্যাগটা।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে 8:30। আজকের ব্লগটা 8:30টার থেকে শুরু করলাম। আর বাড়িতে নেট পাচ্ছিল না যেন মাহিকে বাইরে বাইরে আজকে আমাকে খাওয়াতে হচ্ছে, কারণ ও মোবাইল ছাড়া খেতেই চায় না, আর খেলেও দুষ্টুমি করে ঘরের মধ্যে, তার জন্য ওকে বাইরে কোলে নিয়ে ঘুরছি, বাটি হাতে ডালিয়া খাওয়াচ্ছি আর ঘুরতেছি।
ওই যে দেখো জুই প্রাইভেটে যায়, দেখছো?
তো খাওয়া হয়ে গেল।
আর মাহি বেরিয়েছে।
এখন দেখো এদিকে মাহির বাবা নিয়ে আসলো হচ্ছে বাজার থেকে শাক আর হচ্ছে বাঁধাকপি। শাকগুলো ভালোই লাগে, সর্ষে শীতের সবজিগুলো বের হয়েছে, আজকে শাক নিয়ে আসলো, তো দেখি সর্ষের ফুলগুলোও নিয়ে এসেছে। তো সর্ষের ফুলের বড়া খাবে নাকি, তার জন্য নিয়ে এসেছিলো মাহির বাবা। তো বড়া কিন্তু বেশ ভালোই লাগে। এই বছরের প্রথম সর্ষে ফুলের বড়া খাবো আজকে আমরা। তো মাহিকে তো খাওয়াই দিয়েছি, জুই গেল হচ্ছে প্রাইভেটে, দেখো ওদের বাড়ি চলে গেল। জুই যেখানে যাবে ও সেখানে যাবে।
এই যে কোনো মাঠে।
তো সর্ষে ফুলের গামলাটা নিয়ে বের হয়েছে মাহি, তারপর দেখলো জুই ওদের বাড়িতে প্রাইভেটে যাচ্ছে, ওদের বাড়িতে গিয়ে আসলো। তো এখন প্রাইভেট পড়ছে জন্য ও বাড়িতেই আছে মাহি, দেখো, নইলে তো জুইয়ের সঙ্গেই খেলতো ওদের বাড়িতে গিয়ে। আর ওদের বাড়িতে বেশি খেলে না, এখন আমাদের বাড়িতে খেলে, কারণ ওদের বাড়িতে গর্ত, উঠানটার মধ্যে খেলার মতো জায়গায় নেই, আর বাচ্চারা ভয়ও লাগে কোন সময় কোন দিকে চলে যাবে। তো দেখো এখানে ও শাকগুলো নিয়ে এসেছে, তো এখনই বেচতে শুরু করে দিয়েছে। আমার সকালে সব কাজই পড়ে আছে, আর বাসি উঠানটা এখনও ঝাড় দেওয়া হয়নি, তো ঝাড় দিচ্ছি। আর মা গিয়েছিল হচ্ছে ধান কাটতে মনে হয়, আর আমাদের কিন্তু ধান কাটাও শুরু হয়ে গেছে, ধান পেকে গিয়েছে। আর পিছনের ওই দিকেই কাটছিল মা বাবা দুজনে, বাবা তো গিয়েছে দোকানে, মাই কাটছিল, আর মাহের বাবা যাবে একটু পরে। তো ওকে যদি হেল্প না করি শাক কাটতে তাহলে ও সারাক্ষণ লাগিয়ে দিবে, তার জন্য আমিও শাক কাটা ওকে হেল্প করলাম, তো হয়ে গেল। এখন দেখো উঠানটা ঝাড় দিচ্ছি, আর ঘরের কিন্তু সব কাজে আছে, শুধু মাহিকে ডালিয়া বানিয়ে খাওয়াইলাম। আর আমাদেরও খাওয়ার বাকি আছে, এখনও আমরা খাওয়া দাওয়া করিনি সেরকম কিছু। আমরা সকাল থেকে এখনও কিছু খাইনি, আর চা তো খাই না আমরা সকালবেলা। তো ওইদিকে একবারে ভাত বানাতে চাচ্ছি, কিন্তু আরও কাজ বাকি আছে জন্য ভাবছিলাম যে কালকের ভাতগুলো আছে তো ওগুলাই আর কি শুকটি মাছ পোড়া দিয়ে পান্তা করে খাই দুজনে মিলে। আর অনেকগুলোই ভাত আছে, ভালোই আছে ভাতগুলো। আর ঠান্ডার দিনে কিন্তু এই রোদটাই ভালো লাগে। দেখো আমাদের উঠানে হালকা হালকা রোদ আসতেছে, একটু পরেই আর কি 10টার দিকে পুরো উঠানটাতে রোদ ছড়িয়ে যাবে, তখন আবার বেশি ভালো লাগে। মাহির একটু সর্দি সর্দি আর কাশি ভাব, তার জন্য ওকে এত সকালবেলা সোয়েটারগুলো খুলে দিচ্ছে না, একটু বাদেই খুলে দেবো। আর আমাকে তো গরম লাগলো জন্য আমি সোয়েটারটা খুলে নিলাম। উঠান ঝাড়ু দিয়ে আমি চলে আসলাম বিছনা গুছাতে। তোমরা হয়তো ভাবছো উঠান ঝাড় দিয়ে আমি বিছনা গুছাতে চলে আসলাম, কিন্তু উঠান ঝাড় দিয়ে তার মধ্যে যে কত কিছু আমাকে করতে হয়, মায়েকে এদিক ওদিক ছোটাছুটি, তারপরে জামা কাপড় জামা প্যান্টগুলো খুলে দিলাম, তারপরে আসলাম এদিকে বিছনা গুছাতে। একটা কাজ আমি ঠিকঠাকভাবে করতে পারি না, হয়তো ভিডিও গোছানো থাকে জন্য তোমরা হয়তো ভাবো একটার পর একটা আমি কাজ করি, কিন্তু তার মধ্যেও যে আমাকে অনেক কিছু কাজ করতে হয়, মাহির এদিক ওদিক ছোটাছুটি আর সর্দি সর্দি ভাব তো তাই আর কি ওকে আমাকে দেখে রাখতে লাগতেছে, কারণ এই যে জল হাতাচ্ছে জন্য সর্দিটা যদি বেড়ে যায় আবার। সেদিন সর্দির ওষুধ খাওয়াই দিয়েছি, একটু কমেছে, একটু কাশি কাশিও ভাব, আজকে ডাক্তারের কাছে নিয়ে।
তো দেখো আজকে আমরা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব। তো অনেক মাকড়সার জালি হয়েছে আর কালো কালো হয়ে গিয়েছে। এই যে দেখো পরিষ্কার করব, অনেক দিন ধরে পরিষ্কার করার কথা কিন্তু হচ্ছে না। তো এই যে দেখো পরিষ্কার করছি, সব কিছু বাইরে বের করব, দেখি কতটা পরিষ্কার করতে পারি। এই যে দেখো কত কালো কালো ধুলো। আর এই যে ইটগুলো না ভালো করে দিতে লাগবে, সমান করে।
বাড়িতে এসেই শুরু করে দিলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ধুলো আর নোংরা হয়ে আছে রান্নাঘরটা। তো শুধু রান্না করাই হয় আর ঝাড়া মোছা করাও হয় না। তোমরা আমাকে কমেন্ট করে বলো যে তোমার বাড়ির রান্নাঘরটা এরকম অবস্থা পরিষ্কার করতে পারো, কিন্তু করি বারবার এত তো করা যায় না। আর এখানে ধান সিদ্ধ করে মা, তার জন্য বেশি ধুলো হয়ে যায়। আর আমার মার মতো আমি সেরকম পরিষ্কার করতে পারি না, কারণ ছোটোবেলার থেকে আমি এরকম কাজ করিনি, মায়ে করেছিল জন্য আমি এখনও ঠিক মতো শিখিনি কাজগুলো। যতটুকু পারি পরিষ্কার করে রাখতে পারি আর কি, চলার মতো। মানুষ কেউ বলতে পারবেন না যে অপরিষ্কার করে রেখেছি, কিন্তু এই যে বাচ্চা কাচ্চার জন্য হয় না। আর এমনিতে আমার হাতে বেশি কাজ ভাবেই না বলতে গেলে। একটা কাজ যদি ধরি আমার 2-3 ঘন্টা লেগে যাবে, যেখানে 1 ঘন্টার কাজ আমার 3 ঘন্টা লেগেই যায়। তার জন্য আমি ভয়ে ধরি না কাজ করতে। তো দেখো ও আসে জন্য আজকে ধরলাম, বললাম যে চলো তো রান্নাঘরটা আজকে পরিষ্কার করি। তো চলো এই ভাঙা ঘরটা আর কি একটু দেখার মতো একটু পরিষ্কার করি আর কি, যেন কেউ এসে বলতে না পারে ভাঙা ঘরটা এত পরিষ্কার। তো ওটাই চেষ্টা করছি, দেখি কতটুকু পারি পরিষ্কার করতে। সব কিছু ধুলো বাটি নোংরা হয়ে আছে, তো সব কিছু আমাকে ঝেড়ে মুছে নিতে হচ্ছে। আর কৌটোগুলোর অবস্থা তো একদমই খারাপ, আর ধুলোতে আর কি কালো হয়ে গিয়েছে, সব কিছু আমাকে এখন ধুতে লাগবে। তো চলো এইদিকে দেখো মাহিও বারবার আসতেছিল, আর মা তো বাড়িতে নেই, ধান কাটতে গিয়েছে, তার জন্য আর কি। আর এখানে ইটগুলো ভালো করতে লাগবে, ইটগুলো শুধু এনে এনে রেখেছে এখানে। একটা ভাঙা ঘরে যদি গুছায় গাছায় রাখা যায় তাহলে ভাঙা ঘরটাও কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু গোছানো নেই জন্য ঘরটা অপরিষ্কার লাগে। তো আজকে পরিষ্কার করছি, যতটুকু পারি অতটুকু পরিষ্কার করবো, বেশি তো আর পারবো না। এইদিকে আবার রান্নার করার সময়ও চলে আসতেছে, মাহিকে স্নান করে দেবো। আর মাহির তো একটু সর্দি সর্দি ভাব, ওকে তাড়াতাড়ি করে স্নান করে দিতে লাগবে।
আর এইদিকে দেখো গ্যাসের টেবিলগুলো একদম দেখার মতো অবস্থা নেই, কালো কালো হয়ে গিয়েছে। আর এই টেবিলগুলো অনেক দিন ধরে ঠিক করতে বলছি, কিন্তু কেউই শুনছে না। আর আমি কোথায় বা পাবো ঠিক করতে লোক, তার জন্য আর ঠিক করাই হচ্ছে না, তো এরকমভাবেই আছে। আর গ্যাসের টেবিলটা তো দেখার মতো অবস্থায় নেই, কালো হয়ে গিয়েছে। আর হয়তো তোমরা ভিডিওতে দেখো অপরিষ্কার কালো।
পরিষ্কার করে রাখলে সব জিনিসই সুন্দর লাগে। আর এই টেবিলটা অনেক পুরনো হয়ে গিয়েছিলো, তারপরে আমি কভার লাগিয়েছি। কভার তো না, এটা হচ্ছে যে চালের বস্তার প্যাকেটগুলো পাওয়া যায় না, ওগুলোই আর কি উল্টো দিক দিয়ে লাগিয়েছি, সাদা যে দিক দিয়ে ছিল। তো সাদা জিনিসের মোছা গোছা করে না রাখলে কালো হয়ে যায় না, সেরকমই। তো মোছা গোছা করে রেখেছিলাম, প্রথম প্রথম ভালোই লেগেছিলো, কিন্তু অনেক পুরনো হয়ে গিয়েছে জন্য কালো পড়ে গেছে, আর উঠতে চায় না। এই যে সাদা জিনিসে একবার কালো ধরে গেলে কিন্তু আর উঠতে চায় না। তো দেখো আমি এখানে ভয়েস দিচ্ছি, পাখিটা এসে কান্না করছে। প্রায় 3 বছর ধরে এই কাভারটা আছে, আর আমি বিয়ের 1 মাস পরে লাগিয়েছি। এই যে বস্তাগুলো কেটে কেটে টেবিলটার মধ্যে প্রথম প্রথম সুন্দর লেগেছে, এখন তো অনেক পুরনো হয়ে গেছে। 3 বছর কম দিন কথা না, কিন্তু অনেক দিন হয়ে গেল। তো রান্না বান্না করা হয় তো কালো হয়ে যায়।
তো দেখো
এদিকে আমার প্রায় ঝাড়া কমপ্লিট হয়েছে, রান্নাঘরটা কালো কালো যত ছিল সব ঝাড়ার চেষ্টা করলাম আর কি, অনেকটাই পরিষ্কার হয়েছে আগের থেকে। কারণ মাকড়সার জালি ছিল, মাকড়সার জালের মধ্যে আবার কালো কালোগুলো পড়েছে। একটু আগেই কিন্তু আমি অনেক সুন্দর করে উঠানটা ঝাড় দিলাম, বাসি উঠানটা পরিষ্কার করে। এখন দেখো আবার অপরিষ্কার হয়ে গেছে, আবার ঝাড় দিতে লাগবে। তো এইদিকে দেখো ঝাড়ু দিয়ে এখন রান্নাঘরটা মুছে নেবো, কারণ হচ্ছে এই যে ঝাড়লাম না, কালি পড়ে গেছে, কালো কালো হয়ে যাচ্ছে রান্নাঘরটা, তো পায়ের মধ্যেও আসবে, তার জন্য এই যে ঝাড় দিয়ে এখন রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরটা তো বেশি বড় না, ছোটই। আর রান্নাঘরের মধ্যে বারান্দা দিলে কিন্তু ভালো লাগতো, কিন্তু দেখো বারান্দা নেই জন্য রান্নাঘরটা খালি খালি লাগে। যেমন হচ্ছে আমরা জামা পরলে প্যান্ট পরি না যেমন, সেরকমই লাগতেছে বলো। তো রান্নাঘরের মধ্যে ছোট করে একটা বারান্দা দিতে লাগবে আমি ভাবছি, তাহলে আর কি ভালো লাগবে, নইলে না রান্নাঘরটা কেমন যেন খালি খালি লাগে। মাহি আবার গেল জুইদের বাড়িতে, জুইদের বাড়িতে তো খেলে না, এই যে নন্দিনীদের বাড়িতে দিয়ে আসলাম, ওদের বাড়িতেই খেলছে, আমাদের পাশের বাড়ি। ধুলোগুলো পরিষ্কার করে ঝাড় দিলাম সব কিছু, আর এখন ধুয়ে নিচ্ছি। আর ডিব্বাগুলোও অনেক ধুলো হয়েছে, কালো পড়ে গেছে, অনেকদিন ধরে ধোয়া হয় না, তো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বালতির মধ্যে জল নিয়ে কাপড় দিয়ে মুছে মুছে দিচ্ছি। তো ইটগুলোর মধ্যেও জল ঢেলে দিলাম, ইটগুলোর মধ্যে অনেক মাটি ছিল, ওই জন্য জল দিয়ে ধুয়ে নিলাম। আর রান্নাঘরটা সাইডগুলো ধুয়ে দিলাম, তাহলে কাজলগুলো বেরিয়ে আসবে, নইলে আবার পরে বেরোবে কাজ। আর এখানে উনুনটা রেখেছে, এটা নষ্ট হয়ে গিয়েছে, তো এখানে কড়াই রাখার জন্য মা রেখেছে। তো ভাবছি কি মাটি দিয়ে লেপে দিলে এখন সুন্দর লাগবে, তাহলে জিনিসটা ম্যাচ করবে রান্নাঘরের সঙ্গে। তো দেখো মুছে দিলাম হচ্ছে মাটি দিয়ে উনুনটা, এখন কড়াই রাখলে কি সুন্দর লাগবে, কেউ আসলে মনে করবে যে এটা হচ্ছে মাটিটা উঁচু করে বানিয়েছে। তো দেখো মুছে দিলাম হালকা করে, যতটা আর কি মুছতে হয়, ভালোই লাগতেছে এখন। তো চলো চারিদিকটাই ধুয়ে নিলাম রান্নাঘরের, এখন মুছে নিচ্ছি পরিষ্কার করে। তো আগের থেকে এখন তোমাদের কেমন লাগছে রান্নাঘরটা, একটু তো পরিষ্কার লাগতেছে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে। বাড়িঘর পরিষ্কার করলে কিন্তু ভালোই লাগে, আর এই সময়টা পরিষ্কার করলে সব কিছু জিনিসই পরিষ্কার থাকে। বৃষ্টির দিনে তো পরিষ্কার থাকেই না, এদিকে পরিষ্কার করবো বাড়িঘর, এদিকে বৃষ্টি হয়ে আবার ধুয়ে যাবে সব কিছু। তো এখনকার দিনগুলো আর কি ভালো, শীতের দিন মুছে গুছে রাখলে অনেক সুন্দরই লাগে বাড়িঘর। কিন্তু এই যে আমার সময় হয় না, আজকে সময় বের করেছি, মাহির বাবাকেও সাথে নিয়েছি, নইলে আমার একা পক্ষে সম্ভবই না এত কিছু কাজ করা। তো ওকে উপরটা ঝাড় দিতে বললাম, ও ঝাড়ু দিল জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো এদিকে রান্নাঘরটাও লেপে নিলাম ভালো করে। তো তোমরা জানিও কিন্তু আগের থেকে এখন রান্নাঘরটা কতটা পরিষ্কার লাগতেছে। আর তোমরা তো বলো যে রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে পারো। এই যে আমার বাচ্চার জন্য আর কি সময় হয় না, আর এই কাজগুলো করতেও কিন্তু সময় লাগে বলো। তোমাদের তো শুধু এডিট করে দেখালাম জন্য এইটুকু কাজ তাড়াতাড়ি হয়ে গেল ভিডিওতে, কিন্তু আমার যে কাজ করতে যে কত সময় লাগলো, মেন মেন জিনিসগুলো শুধু দেখিয়েছি, যে ঘর ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, মুছলাম, এইটুকু দেখিয়েছি জন্য তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু বাস্তবে আমার অনেক সময় লেগে গেছে এইটুকু কাজ করতে। রান্নাঘর মুছে বাসনগুলো মাজলাম, তারপরে জামা কাপড় ছিল তো ভিজিয়ে রাখলাম, কারণ এদিকে সময় হয়ে যাচ্ছে, মাহিকে খাওয়াবো তাড়াতাড়ি করে, ওকে ঘুম পাড়িয়ে দেবো, 1টা 1:30টার মতো বেজেই যাচ্ছে। তো স্নান করে আসলাম, মাহির বাবা সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছে, তো আমি এসে বসিয়ে দিলাম। তো এখন আমি শুধু ভাতটা বসিয়ে দিলাম, কিন্তু মাহির বাবাকে সব কিছু করতে হবে। তারপরে মাহি কান্না করছিল, ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো আমি শুধু শাকটা বসিয়ে দিলাম, তারপরে মাহির বাবাই করবে রান্নাগুলো। আর দেখো আমি স্নান করে এসে মাথা থেকে গামছাটাই এখনও খুলিনি।
রান্নাঘরে না, রান্না।
তো তোমরা তো দেখলেই আয়ুষের সঙ্গে মাহি খেলছিল, খেলতে খেলতে এই যে কান্নাকাটি শুরু, ওকে স্নান করিয়ে দেওয়ার সময় হয়েছে, কারণ ঘুমাবে একটু পরেই, তাই জন্য কান্না করছিল। মাহির বাবাকে এদিকে বললাম যে তুমি রান্নাটা দেখো এখন, আমি যাই মাহিকে স্নান করে দিই দিতে। তো ওইদিকে দেখো ভাতের মাড়িও সেঁকে রেখেছে মাহির বাবা, আর এদিকে হচ্ছে শামুক, আর শামুক দিয়ে বানাবে বেগুন, তো ওইটাই বানাচ্ছে শামুক বেগুন।
আর কি মাখা মাখা করবে। তো ওইদিকে রান্না করছে, আমি এদিকে মাহিকে স্নান করে দিলাম, তেল মাখিয়ে দিচ্ছি এখন, ওকে মোবাইল দিয়ে বসিয়ে দিলাম। ততক্ষণে এদিকে আমার জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিচ্ছি, কারণ রোদ আছে এখনও উঠানটাতে, আর একটু বাদেই চলে যাবে বিকালবেলা। এইদিকে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে মাহিকে এখন ভাত খাইয়ে দেবো, কারণ অনেকটাই বেজে গেছে, নইলে আবার পরে খেতে যাবে না বেশি ঘুম পেয়ে গেলে। তো মোবাইল দেখতেছে ঘরের মধ্যে। আর মাহির বাবারও ওইদিকে অর্ধেক রান্না হয়ে গিয়েছে, তো মাহিকে আগে খাইয়ে দিই শুকোতে দিয়ে জামাগুলো। আর সবুজ শাকটাও হয়ে গিয়েছে, সবুজ শাক মানে পাতা শাকগুলো মাহি কিন্তু ভীষণ পছন্দ করে সবুজ শাক খেতে, তো ওকে খাইয়ে দেবো, দিনের বেলায় দেবো, রাত্রিবেলা আবার দেবো না। আর এদিকে শামুকেও হয়ে গেছে, শামুকটা নামিয়ে রাখলো মাহির জন্য আলাদা করে, আর আমাদের জন্য ঝাল দিয়ে বানাচ্ছে। মাহি কিন্তু এখন ঝাল খেতে পারে, ঘাগুলো সেরে গিয়েছে মুখে, নইলে তো কয়েকদিন খেতেই পারছিল না, এক মাসের মতো, এখন পারছে। তো দেখো এদিকে উঠানটা আবার অগোছালো হয়েছিল, মানে পরিষ্কার করে ঝাড় দিলাম সকালবেলা একবার, আবার দেখো অপরিষ্কার হয়ে আছে, তো ভাবছি ঝাড় দেই। আর মাহিকে কিন্তু ভাত খাওয়াই দিয়েছি আমি, তোমাদেরকে দেখানো হয়নি, মাহিকে ভাত খাইয়ে দিয়েছি, ও মোবাইল দেখতেছে এখন। আর এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে এখন আমি ওকে ঘুম পাড়াই দেবো। তো চলো আজকে দুপুরে কি কি রান্না বান্না হলো সবটাই দেখাই তোমাদের সঙ্গে। এখানে তো শামুক আর বেগুন দিয়ে আলু দিয়ে মাখা মাখা করেছে, আর এটা হচ্ছে লাউয়ের ডাল বানিয়েছে, আর পাতা শাকটা তো আমি বানালাম, তোমাদের তো দেখিয়েছি। তো চলো এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা করবো। আর মাহিকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি আমি, ও ঘুমাচ্ছে, আর আমরা এখন খাবো। খাওয়া দাওয়া করে আমি যাব ভিডিও এডিট করতে। আর আমাদের এইখানে যে এত নেটওয়ার্কের সমস্যা কি বলবো তোমাদের, 5G net একদমই চলে না, 4G তো চলেই না, কি বলবো। ভিডিও আপলোড দেওয়ার এত সমস্যা হয় যে আমাদেরকে বাধ্য হয়ে ওয়াইফাই নিতেই হলো। আর কালকের ব্লগে তোমরা দেখতে পাবে হয়তো, আজকে আমি কালকের ব্লগটা দিচ্ছি কারণ কালকে ব্লগ দিইনি। কালকে আমরা ওয়াইফাই বসিয়েছি, এখন আমাদের সুবিধা হয়েছে যে তাড়াতাড়ি আর কি ভিডিওটা আপলোড দিতে পারি, নইলে এই যে ভিডিও এডিট করে 1 ঘন্টা ধরে আমরা আপলোডের জন্য এদিক ওদিক ছুটি নেটওয়ার্কের জন্য। কি বড় বড় পাখি দেখো, আমি এখানে এডিট করছিলাম, অনেকক্ষণ ধরে কান্না করছে। কালকের ভিডিওতে তোমরা হয়তো আমার ভয়েসে শুনতে পারবে। তো প্রায় সন্ধ্যায় লেগে যাচ্ছে, এই মাত্র আমি ভিডিওটা পোস্ট করে যাচ্ছি বাড়ি। এখন জামা কাপড়গুলো নিয়ে যাব। এই জায়গাটা কি কাদা হয়েছে রে, জল, মনে হচ্ছে বৃষ্টি পড়লো। হ্যাঁ দেখো এই জায়গাটা আমাদের জলে জল।
কোথায় পোস্ট করে?
পরশু দিনের ব্লগটা তোমরা 5:30টার দিকে দেখেছো, হয়তো সন্ধ্যায় লেগে গিয়েছে, এখন তো ছোটোবেলার দিন। আর প্রতিদিনই কিন্তু আমি 5টার দিকে ব্লগ ভিডিও দেই, তোমরা জানো। এখন থেকে ভাবছি টাইমটা চেঞ্জ করব, হচ্ছে 4টা নইলে 4:30টার মধ্যে আর কি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ও চলো।
10.
চলো চলো, নোংরাতে খেলছে ওরা না শোনা, বলো তো ছি। মাহি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নিয়ে গিয়েছিলাম রাস্তার ওইদিকে, ওই দিক থেকে ঘুরে এসে এখন ওর বাবার সঙ্গে গেল বাজারে, আর আমি আসলাম সন্ধ্যাদের এখানে। তো সব জায়গা মিলে আড্ডা মারছি। প্রতিদিনে আমরা সব জায়গা মিলে সন্ধ্যার সময় আর কি আড্ডা মারি, গল্প করি আর কি। এখন তো জানো সবাই আমরা ইউটিউব খুলেছি, তো ওই বিষয় নিয়ে কথা বলি সবাই মিলে, তো ভালো লাগে আমরা সবাই মিলে একসঙ্গে যখন আড্ডা মারি। তো মাহি গিয়েছে জন্য আমি আড্ডা মারতে পারছি, নইলে তো পারতামই না, এই যে ছোটাছুটি করতো। তারপরে তো এইদিকে সন্ধ্যা চা বানিয়ে নিয়ে আসলো, সবাই মিলে চা খাচ্ছি, চায়ের আড্ডাও হয়ে যাচ্ছে আমাদের।
আজকে হচ্ছে কি নিয়ে আসছে রে মাহির বাবা? বার্গার নিয়ে আসছে।
বাবা
বার্গার বলো, বার্গার। ওয়াও, আমাকে দেখো, আমাকে দেখো।
মাহির বাবা মাহি গিয়েছে বাজারে, আমার জন্য দেখো বার্গার নিয়ে এসেছে, তো খেলাম, খাওয়া দাওয়া করে আসলাম হচ্ছে অঙ্কিতাদের বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। তো SIR এর ফর্ম ফিল আপ চলতেছে, তো এখানে অঙ্কিতাই করে দিচ্ছে সব কিছু ফর্ম ফিল আপ। তো মাহির বাবারটা করছে, আমার তো বাড়িতে হয়েছে, আমি এখনও কাগজপত্র ট্রান্সফার করিনি, এই জন্য আমার ওখানেই হয়ে যাচ্ছে SIR, না হলে আমাকে এখানেই করতে লাগতো।
ফিল আপ করে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন বানাচ্ছি এই যে পরে যে সকালবেলা দেখালাম তোমাদের সর্ষে ফুলগুলো পকোড়া বানাচ্ছি, ভালো লাগতেছে। এই শীতে প্রথম পকোড়া হচ্ছে, কি সর্ষে ফুলের না, সর্ষে ফুলের। এখানে আতপ চাল আর হচ্ছে আতপ চালের গুঁড়া আর আটা দিয়ে পেঁয়াজ লঙ্কা আর ফুলটা, দারুণ। আর আজকে রান্নাঘরটা কিন্তু ভালোই লাগতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর। কেন লাইটটা এরকম লাগতেছে রে? তো রান্না হয়েছে, দুদিন পর দুদিন পর এখন লিপতে লাগবে। আজকে পরিষ্কার করলাম চারিদিকটা।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকু। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে কালকের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.